কেপিটিটা আবার পাইলাম, একটু চালাই দেখি।
এই জিনিস আল্লাহর কাছে চালানোর জন্য
ভাই কত কিলো চলছে এটা? বিশ হাজার।
বিশের মতো
ওজনই তো সমস্যা।
ওজন সমস্যা। আপনি বসেন, পাতলা গাড়ি, আপনি ইটা উঠান, স্ট্যান্ড উঠান, দেখেন দেন।
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। না কালকে ওই মোহাম্মদপুরে ওদের ইয়ে আছে তো গেছিলাম, আর ব্যবহার ট্যাবহার ভালো লাগে নাই। এটা কি টর্ক বেশি? আপনি ওই সময় যে টান দিলেন দেখলাম যে একটু
আমি টান দিয়ে লজ্জা পেয়ে গেছি, আমি টান দিয়ে লজ্জা পেয়ে গেছি।
কেন এবিএস আছে না?
হ্যাঁ, এবিএস আছে, ডুয়াল চ্যানেল এবিএস অন, অন না?
আচ্ছা একটু বিসমিল্লাহির রহমানির রহিম।
অন আছে, হ্যাঁ অন আছে।
হুম,
এই
এবিএস কি ম্যানুয়ালি করা যায়?
না মানে আমি সুইচ করে নিছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই এবিএস অফও করে রাখতে পারেন?
হ্যাঁ, রানিং এ অফ হবে কিন্তু অন হবে না কিন্তু, কারণ ইগনিশন অফ করে আবার অন।
ও হ্যাঁ বুঝ, এখন অন আছে।
এখন অন আছে।
হুম, আরপিএম কি একটু বাড়ানো নাকি অন্যান্য শব্দ চারিদিকে
বিকাশ ভাই শুনতে পাচ্ছেন? এই রাতুল ভাই শুনতে পাচ্ছেন?
এটার আরপিএম আমি
সাউন্ড একটু বেশি মনে হইতেছে আর কি।
না, এটা ইয়ে বেশি।
এই রাতুল
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই একটু যাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।
ও রে, what is this man.
ভাই আপনারা যারা কেজি থার্টিন এর
ও হো, মানে অ্যাডভেঞ্চার কি জিনিস। ভিউ কেমন লাগতেছে ফ্রেমে আর অন্য, কিন্তু আমার কাছে চালিয়ে ভালোই লাগতেছে। ও এটা তো চেঞ্জ করা হয়েছে, এটা ঝামেলা আছে, এটা স্টক নাই, অনেক কিছুই মডিফাই করছে। এই যে হ্যান্ডেলটা একটু উঁচা উঁচা লাগতেছে, ভালোই উঁচা লাগতেছে, অনেক কিছু চেঞ্জ করছে। এটা দিয়ে আমি অরিজিনাল এটা পাবো না, মনে হচ্ছে শুধু বসে আছি জাস্ট গাড়ি জাতীয় কিছুর মধ্যে। মানে কেপিটি চালাচ্ছি, বাইক চালাচ্ছি মনে হয় না, মনে হয় যেন কোনো গাড়িতে বসে আছি।
সবার উদ্দেশ্যে বলছি, যদি কেউ এই ডেমনস্ট্রেশনে অংশগ্রহণ করতে চান নিজের স্কিল।
কেপিটিতে বসলে মনে হয় যে ইয়ে চালাচ্ছি, গাড়িতে আছি, কোনো বাইকে আছি মনে হয় না।
বলি এটা আসলে মোটোজিৎসুর
ও আচ্ছা, এই যে হ্যান্ডেলটা উঁচা করা হয়েছে,
মোটোজিৎসু হলো
হ্যান্ডেল কি একটু আপ করা হয়েছে? তাই আমি বলতেছি কি রে, আমার বাইকে বসতে বসে আছি মনে হয় না, আমার মনে হয় যে স্টিয়ারিং ধরে গাড়ির সিটে বসে রয়েছি এরকম না।
হ্যাঁ,
উঁচা ভালোই তো উঁচা হয়েছে।
রাইজার দিয়ে আরো
এই ছিল না এখান থেকে এই তিন ইঞ্চি, তিন ইঞ্চির মতো, তিন চার ইঞ্চি উঁচা হয়েছে।
এখান থেকে ভালো পরিমাণ।
স্লো স্পিড ইউটার্ন থেকে শুরু করে
হুম, ওই যে হ্যান্ডেল উঁচা করা হয়েছে না অনেক, এই ছিল হ্যান্ডেল, তাই তো মনে হইতেছে একটু উঁচা উঁচা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ছিল।
হ্যাঁ, আর এটার মধ্যে বসলে বাইক চালাইতেছি ওটা মনে হয় না, মনে হয় যেন গাড়ি টাড়িতে কিছু একটা বসে আছি।
এই কারণেই তো বলছি যে
এটারে তাহলে তাহলে কি তাহলে বলেন
সঠিকভাবে।
করতে পারলে সবগুলো।
<laughs> রেগুলারই ঢাকা রাইড করেন না?
এই কারণে তো কিছু
সুজা ভাই আপনি এই পাশে দাঁড়ান।
তিরিশ তিরিশের নিচে তো আসে না মনে হয়, তিরিশ পায় না মাইলেজ?
এটার হ্যাঁ আঠাশ উনত্রিশ
যেহেতু রেগুলার ঢাকার মধ্যে, ঢাকার বাইরে গেলে তো পঁয়ত্রিশ হয়ে যায়, পঁয়ত্রিশ প্লাস হয়ে যায় অনেকের।
লজিকের বাইরে মাইলেজ।
সুজা ভাই বেশি দূরে গেলে মাইক পাবেন না আপনি।
হুম হুম।
আপনি।